হ্যালো বন্ধুরা, আমি মিষ্টি মনি। আমার ভয়েসে সুন্দর সুন্দর ভালোবাসার গল্প শুনতে আমাদের porshi diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
জুনায়না প্রশান্ত চোখ একটি লাল কাপড় বেঁধে প্রশান্তর হাত শক্ত করে ধরে সাবধানে এক এক কদমে এগিয়ে আসছে। জুনায়না তার শাড়ির আঁচলে প্রশান্তর হাতের কবজিটি দিক বেঁধে রেখেছে। প্রশান্ত অস্থির হয়ে বলে উঠল।
জুনায়না, কোথায় নিয়ে যাচ্ছিস আমায়?
জুনায়না সামনের দিকে কদম ফেলা বন্ধ করে দিল। জুনায়না থেমেছে তা বুঝতে পেরে প্রশান্ত থেমে যায়। জুনায়না আলতো হাতে প্রশান্ত চোখের বাঁধন খুলে দিতে প্রশান্ত বার কয়েক নেত্রপল্লব ঝাপটায়। যখন চোখের সামনে সকল কিছু স্পষ্ট হয়ে উঠল তখনই আরশমান, ফায়েজ, মেহরা, জাহারা প্রশান্তর উপর সাদা গোলাপের পাপড়ি ছুঁড়ে বলে ওঠে।
আমাদের গোলাপকে শুভ জন্মদিন।
প্রশান্ত বিস্তার হাসলা। ছোটবেলায় তার মা আর বাবা এমন সাদা গোলাপের পাপড়ি ছুঁড়ে গোলাপ বলে শুভেচ্ছা জানাতো, আর তার এই বন্ধু মহলও তাই করে যাচ্ছে। জোনায়না প্রশান্তর মুখে পানে তাকিয়ে বলল।
কি রে প্রশান্ত বাবু, খুশি তো তুই?
প্রশান্ত ঠোঁটের কোণে হাসি বজায় রেখে বলল।
অসম্ভব রকমের খুশি, কিন্তু আমি এখন অত বড় একটা দামড়া ছেলে, এমন জন্মদিন মানায় নাকি?
আরশমান, ফায়েজ, জোনায়না হেসে বলল।
তুই তো আমাদের 37 বছর বয়সের এক দামড়া বাবু।
মেয়েরা যাহারা ওদের কথন শুনে হু হু করে হেসে উঠল। আরশমান ফাইয়াজ হাত তুলে চোখ বন্ধ করে একসাথে বলল।
প্রশান্ত বাবু, তোমায় আমরা দোয়া করলাম যেন শীঘ্রই বিয়ে করে আমাদের চাচ্চু ডাক শোনাতে পারো।
প্রশান্ত মৃদু হাসল, কিন্তু এইদিকে জোনায়না লজ্জায় ছেয়ে আসছে। জোনায়নার এহেন লজ্জা দেখে ফায়েজ অবাক কণ্ঠে বলে উঠল।
তুই লজ্জা পাচ্ছিস কেন রে জুনায়না? এমনভাবে লজ্জা পাচ্ছিস যেন মনে হচ্ছে প্রশান্ত তোর জামাই আর আমরা তোর জামাইকে চাচ্চু ডাক শোনাতে বলেছি বলে তুই লজ্জায় ডিজে লাইটের মতো এক এক রং ধারণ করছিস।
জোনায়না ঠিক হয়ে দাঁড়ালো। মুখ ফুটে কিছু বলার আগে আরশমান বলল।
তোরা জায়গাটাকে যুদ্ধক্ষেত্রে পরিণত করিস না, এর থেকে ভালো সবাই বসি, প্রশান্ত কেক কাটুক, তারপর খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক।
বসা হলো, গোল কেক কাটা হলো। এক সময় খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো। আরশমান ফায়াজকে চোখে কিছু ইশারা করতে ফায়েজ জাহারার হাত ধরে উঠে দাঁড়ালো। যারা বিস্মিত নয়নে চাইলো ফায়েজের দিকে। আসার পর থেকে ফায়েজের কথা হয়নি তার সাথে, তাহলে হুট করে এমন হাত ধরার কারণ কি? ফায়েজ জাহারাকে নিয়ে বসার জায়গা থেকে নেমে পড়ল।
চলুন বেআইন, আমরা সামনে থেকে হেঁটে আসি।
বলেই চোখে ইশারা করে জোনায়না ও প্রশান্তকে দেখল। যাহারা বুঝতে না পেরে ভ্রুকুচকে বলল।
কি ইশারা করছেন কিচ্ছু বুঝি না।
ফাইসের ভ্রু কুঞ্চিত হলো, দাঁড়িয়ে না থেকে জাহারাকে নিয়ে হাঁটা তোলো। এদিকে আরসমান মেয়েরাকে চোখের ইশারা করে মেয়েরাকেও নিয়ে চলে গিয়েছে। জোনায়না নিজের হাতের ভাঁজে প্রশান্তর হাত সন্তর্পণে নিয়ে নিল। প্রশান্তর দিকে মলিন কণ্ঠে বলল। প্রশান্ত
ভালোবাসি তোকে। তুই কি আমায় ভালোবাসিস না প্রশান্ত?
চাইল না জোনায়নার দিকে বলল।
কেন বসবো না? অবশ্যই খুব ভালোবাসি তোকে। নিজের বন্ধুকে কে না ভালোবাসে?
জোনায়না প্রশান্তর কাঁধে নিজের মাথা রেখে চোখ বন্ধ করে ফেললো, বলল।
তুই কি বুঝতে পারছিস না আমি কোন ভালোবাসার কথা বলছি? জানিস প্রশান্ত, কলেজ লাইফে হুট করে তোর প্রতি এক অনুভূতি অনুভব করি আমি। তারপর থেকেই এই কৃষ্ণবর্ণের মানুষটিকে খুব ভালোবাসতে শুরু করি। জানিস, আমার কাছে সবচেয়ে প্রিয় পুরোটাই তুই। তার মধ্যে তোর গায়ের রং, তোর এই মুখখানা, তোর নিষ্পাপ মন আর তোর এই কাঁধ, যেখানে আমি মাথা রেখে বড্ড শান্তি খুঁজে পাই। খুব যত্নে সৃষ্টি করেছে তোকে সৃষ্টিকর্তা। আমি তো সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ এমন একটি মানুষকে আমার জীবনে পাঠানোর জন্য।
প্রশান্ত নিঃশব্দে হাসল। যে মেয়ের গায়ের রং দুধে আলতা, সে কিনা তার মতো কৃষ্ণবর্ণের মানুষকে এত ভালোবাসে। তাহলে কি বলা যায় সকলের দৃষ্টিভঙ্গি এক নয়? ভালোবাসায় প্রিয়তমর যে কোনো কিছু হৃদয়ের গভীর গিয়ে প্রিয় হয়ে ওঠে। জোনায়না পুনরায় বলল।
কি ভাবছিস? এত ভাবার দরকার কি? সকল খারাপ ভাবনাকে একপাশে রেখে একবার বলে দে না ভালোবাসি। এই শব্দটি তোর মুখ থেকে শোনার জন্য আমার হৃদয় কর্ণ পুরো আমিটাই তৃষ্ণার্ত।
প্রশান্ত নিশ্চুপ রয়ে গেল, প্রত্যুত্তর করল না। জীবনের কিছু অন্ধকার মুহূর্তের জন্য নিজেকে দায়ী করে প্রশান্ত। হ্যাঁ, নিজের বাবা মা ও জোনায়নার বাবা মার মৃত্যুর জন্য সে নিজেকেই দায়ী করে প্রশান্ত। তার বাবা মা তাকে বাঁচাতে গিয়ে দস্যুর রাখা মাইন বোমে পা রেখে বিস্ফোরণের শিকার হয়। তার সাথে তাদের পেছনে থাকা জুনানার বাবা নিজের প্রিয় মানুষদের হারানোর পর এমন শান্ত স্বভাবের হয়ে যায় প্রশান্ত। নিজের জীবনের সাথে এত গভীরভাবে জড়াতে চায় না জুনায়নাকে। যদি জুনায়নাকে হারিয়ে ফেলে তাহলে প্রশান্ত বাঁচবে কি করে? সেও ভালোবাসে জুনায়নাকে, যা অতি নির্ভীতে অপ্রকাশিতভাবে। জুনায়না চোখ খুলল, হেসে বলে উঠল।
এই কোলে নে আমায়, প্লিজ প্লিজ, কোলে উঠতে ইচ্ছে করছে আমার।
প্রশান্ত হেসে বলে।
তুই কি বাচ্চা যে এত কোলে ওঠার বায়না করিস? এইসব আবদার তুই তোর জামাইয়ের কাছে করিস, আমার কাছে না।
জুনায়না ভ্রু কুঁচকে ফেললো, প্রশান্তর কোলে উঠে পড়ল। প্রশান্তর পাঞ্জাবির কলার টেনে মুখোমুখি নিয়ে এলো, বলল।
ওকে ডান, তোকে বিয়ে করার পরেই এই কোলে ওঠার আবদার করব, আর এখন আপাতত নিজে থেকেই কোলে উঠে বসে থাকবো।
প্রশান্ত নির্নিমেষ জুনায়নার চোখের দিকে চেয়ে রইল। জুনায়না তা বুঝে উঠে প্রশান্ত দু চোখে অধর ছুঁয়ে দিল, ফিসফিসিয়ে বল। সঙ্গে
উফ, তোর এই চোখ দুটো।
সঙ্গে প্রশান্ত জুনায়নাকে কোল থেকে নামিয়ে দিয়ে বলে উঠল।
তুই আসলে একটা ক্যারেক্টারলেস মাইয়া। আর এই তোর আঁচলের গিট্টু খোল, হাত ব্যথা করছে আমার।
প্রশান্তর হাত ব্যথা করছে শোনা মতো জুনায়না ব্যস্ত হয়ে আঁচল বাঁধন মুক্ত করে দিল প্রশান্তর হাত। ব্যস্ত কণ্ঠে হাতটি নিজের হাতে নিয়ে বলে উঠল।
এই বেশি ব্যথা করছে? আমাকে আগে কেন বললি না? আম সরি জান, আমি ব্যথা দিতে চাইনি তোকে।
প্রশান্ত জুনায়নার মাথা মৃদু ধাক্কা দিয়ে বলল।
এমন পাগলের মতো করছিস কেন? সামান্যই তো ব্যথা। হায়, আমি মরে গেলে তখন কি করবি তুই?
জুনায়নার কপালে কয়েকটি দৃঢ় ভাঁজ পড়ে এলো। শক্ত কণ্ঠে বলল।
মরে যাব।
বলে উঠে দাঁড়ালো জুনায়না। একই কণ্ঠে বলল।
আমি বাড়ি যাচ্ছি প্রশান্ত, সকলকে বলে দিস জুনায়না চলে গিয়েছে।
বলে হঠাৎ হলো জুনায়না। প্রশান্ত উঠে দৌড়ে জুনায়নার সামনে চলে এলো, বলল।
চলে যাবি মানে?
ভালো লাগছে না আমার।
বলে পাশ দিয়ে চলে যেতে চাইলে প্রশান্ত জুনায়নার হাত ধরে টেনে নিজের সামনে এনে বলল।
ঠিক আছে, কিন্তু তুই এত রাতে একা যাবি? একটাও রিক্সা পাবি তুই? আমি তো তোকে এখন একা ছাড়ছি না।
জুনায়না হাত ছাড়িয়ে নিল প্রশান্ত থেকে, বলল।
আমি একাই যেতে পারবো, কে কি করবে আমায়? আমি ইন্সপেক্টর জুনায়না লাইবা, নিজেকে প্রোটেক্ট করার মতো শক্তি রয়েছে আমার।
প্রশান্ত শক্ত কণ্ঠে বলল। জুনায়না
থাকুক ইন্সপেক্টর জুনায়না লাইবার শক্তি, তাও এই প্রশান্ত তাকে একা ছাড়তে রাজি নয়।
তাচ্ছিল্যের হেসে বলল।
কেন ছাড়তে চাস না? হারানোর ভয় হয়? ছেড়ে দে, চলে যেতে পারবো আমি।
প্রশান্ত আর দ্বিরুক্তি করল না, সরাসরি জুনায়নাকে পাজা কোলে তুলে নিল। জুনায়না চমকে উঠল, ভড়কে গেল। প্রশান্ত শক্ত চোখে মুখে হাঁটা ধরল গাড়ির দিকে। জুনায়না ছোটাছুটি করলো, বলল।
কোলে কেন নিলি? তুই না বলছিস বিয়ের পর জামাইকে বলতে?
প্রশান্ত দৃঢ়ভাবে নিজের সাথে মিলিয়ে রাখলো জুনায়নাকে। গাড়ির সামনে এসে জুনায়নার মুখাবয়ের দিকে চাইলো, কেমন করে রাগে গাল ফুলিয়ে রেখেছে জুনায়না। প্রশান্ত ফরাট কঞ্চে বলল।
গাড়িতে ওঠার পর এক পা অবধি বের করার চেষ্টা করবি, তোর সাথে কখনো কথা বলবো না আমি।
জুনায়না ভ্রুকুচকে তাকালো, আজব, সে রাগ করেছে, তার রাগ ভাঙানো দরকার, কিন্তু প্রশান্ত তো উল্টো থ্রেট দিচ্ছে তাকে। জুনায়না দৃষ্টি সরিয়ে ফেলল প্রশান্তর থেকে, মুখ অন্যদিকে ফিরিয়ে রাখল। জুনায়নাকে কোল থেকে নামিয়ে গাড়ির দরজা খুলে জোর করে ড্রাইভিং সিটের পাশের সিটে বসিয়ে দিল। নিজেও গিয়ে ড্রাইভিং সিটে বসে পড়ল। প্রশান্ত গাড়ি স্টার্ট করে চাইলো জুনায়নার মুখপানে। চঞ্চল মেয়েটি রাগ করে সে কি পারবে তার রাগ ভাঙতে? ফাইজ জারার হাত এখনো ছাড়নি। জারা বলে ওঠে।
এখন তো হাতটা ছাড়ুন।
ফাইজ সঙ্গে সঙ্গে ছেড়ে দেয় জারার হাত, বলে।
সরি।
একরাশ বিস্ময় নিয়ে বলে।
ওরে বাস, মিস্টার ফাজিল সরি বলেছে আবার। আপনি তো বড় বড় অকাজ করেও সরি বলেন না, তাহলে আজ কেন?
ফাইজ আর চোখে তাকালো, বলল,
ঠিক আছে, ফির নিয়ে নিলাম, কিন্তু আমার সরি। হুম, আর আমাকে ফাজিল একদম বলবা না, আমার বিরক্ত লাগে নামটা।
ও তাই বুঝি, আপনিও তো কত নামে সম্বোধন করেন আমায় তখন।
আমি করব, কিন্তু তুমি করতে পারবে না।
বাহ বাহ বাহ, কি সুবিচার।
বলে জাহারার পাশে চাইলো, কিছুটা দূরে একটি পুকুর দেখা যাচ্ছে আর ল্যাম্পপোস্টে আলো, ফুলের গাছ। যারা ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলল,
চলুন ওইখানে যাই।
ফাইজ জাহারার দৃষ্টি অনুসরণ করে দেখলো জায়গাটি এত সুন্দর। স্থানটি ফাইজের মন কেড়ে নিতে পারল না। পুকুরের এক পাশে অনেকগুলো ছেলে বসে আছে। ফাইজ জাহারাকে বারণ করলো, বলল, জাহারা
যেও না জাহারা।
দ্বিরুক্তি করলো।
কেন যাব না? দেখুন কি সুন্দর ওই জায়গাটি, ল্যাম্পপোস্টের পাশেই কত সুন্দর ফুল গাছ।
ফাইজ পুনরায় বারণ করলো, যারা শুনল না, এক হাতে শাড়ির সামনে চলে গেল। পুকুরটির কাছে আসতে ছেলেগুলোর নজরে পড়লো জাহারাকে। হুট করেই তারা বাঁকা হেসে বাজে মন্তব্য আওড়াতে লাগলো। যারা ভ্রু কুঁচকে তাকালো তাদের দিকে। ছেলেগুলো উঠে দাঁড়ালো, এগিয়ে আসলো তাদের মধ্যে একজন। যারা হাত ধরতে নিজের হাত বাড়িয়ে দিলে ফাইজ মাঝে চলে আসে। ছেলেটির হাত মুচড়ে ধরে বলে,
সমস্যা কি?
ছেলেটির সঙ্গীরা ফাইজের দিকে তেড়ে আসতে চাইলে ছেলেটি তার উপর হাত থেমে যেতে ইশারা করে বলে।
সমস্যা তো তোর পিছনের মেয়েটি।
ফাইজ ঘাড় ঘুরিয়ে জাহারার মুখপানে তাকালো, অতঃপর ছেলেটির দিকে তাকিয়ে বলল,
কেন, কি করেছো তোদের?
ছেলেটি জাহারার দিকে তার কুৎসিত নজর দিয়ে বলল, বাকি কথা বলা হলো না।
ওর রূপ।
ফাইজ ছেলেটির গাল টিপে ধরলো, দাঁতে দাঁত পিষে বলল,
No more words.
ছেলেটিকে ধাক্কা দিয়ে ফেলে দিল ফাইজ। ছেলেটির সামনে হাঁটু ভাঁজ করে বসে এক হাতে ছেলেটির গাল গলা চেপে ধরে বলল,
নিজের এই কুৎসিত নজরে ওর দিকে তাকানোর স্পর্ধা কি করে করলি তুই?
ফাইজ,
পেছন থেকে হাঁপাতে হাঁপাতে কথাটি বলল আয়ুষ্মান। আয়ুষ্মানের পাশে দাঁড়িয়ে মেয়েরও হাঁপাচ্ছে। তারা দুজন দূর থেকে এতক্ষণ যাবৎ সকল কিছু লক্ষ্য করেছে। ফাইজ ফিরে চাইল আয়ুষ্মানের দিকে। এই সুযোগে ছেলেটি তার পকেট থেকে একটি ছুরি বের করলো, ফেললো। আয়ুষ্মান তা দেখে দৌড়ে গিয়ে ছেলেটির ছুরি ধরা হাত মাটির সঙ্গে চেপে ধরলো, চেঁচিয়ে বলে উঠল।
কার দিকে ছুরি চালাতে চাইছিস তুই?
ছেলেটির সঙ্গীরা এখন নিজেদের কোমরে থাকা অস্ত্র বের করে আয়ুষ্মান ফাইজের দিকে এগিয়ে গেল। মেয়েরা শাড়ির আঁচল কোমরে গুজে বড় বড় পায়ে কদম ফেলে ছেলেগুলোর সামনে গিয়ে দাঁড়ালো। ছেলেগুলোর সামনে মেয়েরা এসে দাঁড়াতে তারা থেমে যায়। একজন হেসে উঠে বলে,
ওয়াও, এই তো আরেক মা।
মেয়েরা ছেলেটিকে ছাটিয়ে কানের নিচে থাপ্পড় বসিয়ে দেয়, হুঙ্কার করে ওঠে।
এই মাল আজ তোদের কি করে দেখবি। শুধু সাহস কি করে হয় আমার বোনের দিকে কুৎসিত নজর দেওয়ার?
এক থাপ্পড়ে কান ঝিম ধরে গিয়েছে ছেলেটির। হাত থেকে তার ছুরিটিও পড়ে গিয়েছে। সেটি হিংস্র চোখে পশুর মতো তেড়ে যেতে নেয় মেয়েরার দিকে। আরশমান শুয়ে থাকা ছেলেটিকে ফাইজের হাতে দিয়ে উঠে আসে মেয়েরার দিকে। তেড়ে আসা ছেলেটির বুকে সজোরে লাথি দিয়ে ছেলেটিকে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে শুরু হয়ে এক হাতাহাতি। এরই মধ্যে মেয়েরা তার থানায় ফোন করে 5 থেকে 7 জন পুলিশ আসতে বলে দিয়েছে। মেয়েরা জাহারাকে দূরে থাকতে বলেছে। হাতাহাতির এক পর্যায়ে জাহারা যখন দেখলো ফাইজের দিকে একজন ছুরি নিয়ে তেড়ে আসছে, যারা উচ্চ কণ্ঠে ফাইজ বলে দ্রুত এগিয়ে গেল, ছুরিটি ধরে ফেললো, ছেলেটির হাত থেকে টেনে ছুরিটি ফেলে দিল। সঙ্গে সঙ্গে জাহারার হাতের মাঝ বরাবর কেটে লাল তরল ছুটে বেরিয়ে আসতে শুরু করেছে। ফাইজ চমকে ওঠে। জাহারার হাতের পানে তাকিয়ে যখন রক্ত দেখতে পায় অস্থির হয়ে যায়। দুই এক না ভেবেই ঘুরে ছেলেটির কলার চেপে ধরে এলো পাথারে মারতে শুরু করে। পুলিশের গাড়ির শব্দ তুলে তার আগমনের ইঙ্গিত জানাচ্ছে। ছেলেগুলো শব্দটি শুনতে পেয়ে পালানোর জন্য উঠে পড়ে। কয়েক মিনিটের মধ্যে 7 থেকে 8 জন পুলিশ দৌড়ে আসে। প্রত্যেকটি ছেলেকেই ধরে ফেলে। মেহেরা
এদের থানায় নিয়ে যাও, ইভটিজিং ও অবৈধ অস্ত্র মালামাল দিয়ে জেলে দেওয়া হোক এদের।
বলে। পুলিশ নিয়ে গেল ছেলেগুলোকে। ফাইজ নিজের পকেট থেকে রুমাল বের করে যার হাত বেঁধে দিল। ধমকে ব্যস্ত কণ্ঠে বলল,
জাহারা, ঠিক আছো তুমি? কে বলেছিল তোমাকে এগিয়ে আসতে? হাসপাতালে নিয়ে যেতে হবে, হাতটা অনেক কেটেছে, ভালো করে ব্যান্ডেজ করতে হবে।
মেয়েরা আরশমান এগিয়ে এলো। দুজনেই অস্থির হয়ে বলে উঠল, যারা ঠিক আছে কিনা।
হুম, ঠিক আছে আমি। তোমরা নিজেদের দেখো কি হয়েছে তোমাদের। আমার তো সামান্য এইটুকু হাত কেটেছে।
মেহের, আপনার একবার থানায় যেতে হবে, তার আগে আপনারা আসুন, আপনাদের হাসপাতালে যাওয়া প্রয়োজন।
পেছন থেকে কথাটি ভেসে আসতে সকলে ঘুরে তাকালো। কথাটি সবে বলা উৎসের পানে। ইন্সপেক্টর আসাদকে দেখে মেয়েরা অবাক কণ্ঠে বলল, আসাদ
আসাদ, আপনারা যাননি এখনো?
বলল।
না মেহেরা, আমি আর আরও দুজন রয়ে গেছি, আপনাদের হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজন।
মেয়েরা আসাদ দুজনের কথনের মধ্যে আরশমানের নজর আটকে যায় মেয়েরার কোণের দিকে গড়িয়ে পড়া রক্তের দিকে। আরশমান মেয়েরার বাহু ধরে নিজের দিকে ঘুরিয়ে উদ্বিগ্ন কণ্ঠে বলে।
এসব কি মেয়েরা? আপনি আঘাত পেয়েছেন কখন? আমি একবারও কি দেখলাম না। ব্যথা করছে? কষ্ট হচ্ছে? চলুন হাসপাতালে যেতে হবে।
মেয়েরা নিজের আঘাত পাওয়া স্থানে তাকিয়ে আরশমানের মুখপানে চেয়ে হেসে বলে।
আরে এসব কিছুই না, এর ব্যান্ডেজ আমি নিজেই করে নিতে পারবো। আপনি বরং ফাইজ আর জাহরাকে নিয়ে হাসপাতাল যান, আর আমি থানায় যাই।
আরশমান থমকে বলল।
একদম না, কি পারবেন আপনি?
থেমে আসাদের দিকে তাকিয়ে বলে,
চলুন।
বলেই মেয়েরার বাহু ধরে হাঁটা ধরে। হঠাৎ আরশমান লক্ষ্য করে মেয়েরা খুঁড়িয়ে হাঁটছে। আরশমান থেমে যায়, মেয়েরার পায়ের দিকে তাকিয়ে ব্যস্ত কণ্ঠে বলে, মেয়েরা
পায়ে আবার কি হয়েছে মেহরা? এমন করে হাঁটছেন কেন?
বারংবার আরশমানের এমন ব্যস্ত হয়ে ওঠা দেখে খুব হাসি পাচ্ছে। মেয়েরা মৃদু হেসে বলে,
আরুষ্মান, এমন করে ব্যস্ত হচ্ছেন কেন আপনি? আমি বুঝতে পারছি না। আসাদকে জিজ্ঞেস করুন না। এমন অনেক মাস্তানদের অ্যাটাকে ঘায়েল হয়ে নিজেকে নিজেই সামলে নিয়েছি, এত হাসপাতালের প্রয়োজন পড়েনি আমার।
চট করে কোলে তুলে নিয়ে মেয়েরাকে বড় বড় পায়ে হাঁটা ধরল। মেয়েরার হাসি উড়ে গেল, বলকে উঠল সে, চেঁচিয়ে বলে উঠল।
এই কোলে কেন নিয়েছেন? সাহস তো কম বড় না আপনার, অসভ্য লোক। আরুষ্মান, আমাকে নামান বলছি।
আরশমান মেয়েরার দিকে ফ্রিকুচকে তাকে গম্ভীর কণ্ঠে বলল,
আপনি মাস্তানদের কাছে বাঘিনী হতে পারেন, কিন্তু আমার কাছে এই বাঘিনী রূপ সবসময় চলবে না। আপনি আমার কাছে ওই যে আমার পাশে বসার কোমল বিড়াল ছানাটার মতো।
পেছন পেছন আসা আসা যারা ফায়াজ মিটমিট করে হাসল। বসার ব্যবস্থা করা হয়েছিল সেই জায়গাটিতে। সম্মুখে দিয়ে যেতেই ফায়াজ জুনায়না প্রশান্তকে না দেখতে পেয়ে বলল,
দোস্ত প্রশান্ত, জোনায়না কোথায়?
আরশমান তার গম্ভীর কণ্ঠে রেশ টেনে বলল,
প্রশান্ত মেসেজ করেছিল জোনায়না হুট করেই রেগে বাড়ি চলে যেতে চাইছিল, তাও একা। প্রশান্ত ওকে একা ছাড়তে চায়নি বলে ওর সাথে গিয়েছে। আর আমি মেহরা মেসেজটি দেখেই তাদের খুঁজতে বের হই, আর এই অবস্থা।
ফায়াজ দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। তার পাশে হাঁটতে থাকা জাহারার শুকিয়ে যাওয়া মুখপানে তাকালো। সঙ্গে সঙ্গে ভ্রু কুঁচকে এলো তার। ফিসফিস করে ফরজ কণ্ঠে বলল,
কি হয়েছে? মুখটা এরকম প্যাঁচার মতো করে রেখেছো কেন? হাত ব্যথা করছে? গেলে কেন এত সাহস দেখিয়ে ওই ছুরি ধরতে?
জাহারা নিমগ্ন চেয়ে হাঁটছিল। ফায়েজের কথা শ্রবণ হতেই মাথা উঁচু করে চাইল ফায়েজের দিকে, তিক্ত কণ্ঠে বলল,
হ্যাঁ, আমার দোষ সব। আমি যদি ছুরিটা না ধরতাম চিটপটাং হয়ে স্বর্গে চলে যেতেন। আর আপনিই বা আমার জন্য কেন ওই ছেলেগুলোর সাথে ঝামেলায় জড়াতে গেলেন? হ্যাঁ, নিজেকে দেখেছেন? কপাল, হাত পা কত জায়গায় আঘাত।
আমার কথা ছাড়ো, এখন যে তোমার কষ্ট হবে, হাতে কয়টা সেলাই পড়তে পারে তোমার ধারণা আছে?
যারা উত্তর দিল না। তার প্রচণ্ড বিরক্ত লাগছে নিজের প্রতি। এখন বোধ হচ্ছে সে ওই জায়গায় না গেলেই পারতো, তাহলে এত কিছু হতো না। আরশমান তার গাড়ির সামনে আসতেই এক সারিতে থাকা তিনটে গাড়ি থেকে কালো পোশাক পরা হাতে গোনা কয়েকজন যুবক বেরিয়ে এলো। কালো পোশাক পরা ব্যক্তিদের মধ্যে আকাশ রয়েছে। সে ভরকে গেল সকলের এই অবস্থা দেখে। অধিক ভরকালো আরশমানকে দেখে। আকাশ এগিয়ে আসলো। আরশমানের গম্ভীর কণ্ঠে বলে,
এখন কোনো কথাই জিজ্ঞেস করবে না আকাশ, গাড়িতে ওঠো, দ্রুত হাসপাতাল নিয়ে চলো।
মেয়েরার প্রচুর রাগ হচ্ছে, কিন্তু পায়ের আঘাতের কারণে ছোটাছুটিও করতে পারছে না সে। মেয়েরা চোখ গিয়ে আটকে যায় আরশমানের রক্তিম বর্ণ ধারণ করা মুখখানায়।
কি হলো এমন যে আরশমানের মুখ রক্তিম বর্ণ ধারণ করেছে? মেয়েরা দৃষ্টি ক্ষীণ নিমগ্ন আনতে দেখলো আরশমানের ঘাড়ের দিকে ছুরির আঘাত, ডান হাতের বাহুতে দৃঢ় ছুরির আঘাত যা সাদা আবরণের ভেতর লাল রাঙা মাংসটি দৃষ্টিগোচর করে দিচ্ছে। আরশমানের একটি গাড়ি ও পুলিশের তিনটে বাইক এসে থামলো হাসপাতালের সম্মুখে। দ্রুত ভেতরে চলে গেল সকলে। আরশমান তার মুখে মাস্ক দিয়ে ঢেকে রেখেছে এখনো। মেয়েরাকে কোলে করেই বইছে আরশমান। মেয়েরা মৃদু স্বরে রাগান্বিত কণ্ঠে বলে।
আরশমান, আপনি বেশি করে ফেলছেন না, মানুষ আমাদের দেখছে, কেমন করে তাকিয়ে আছে দেখুন, নামান আমাকে।
আরশমান পাত্তা দিল না। মেয়েরা পুনরায় বলল।
আরে আমি কি লুলা হয়ে গিয়েছি নাকি যে কোলে করে নিয়ে যাচ্ছিস ভাই? প্লিজ নামা আমাকে, না নামালে আমি তোর নামে মামলা করব, বিয়ের আগেই এক অবলা নারীকে কোলে নেওয়ার মামলা। ও হ্যাঁ, আরও রয়েছে তো, কপালে চুমু খাওয়ার জন্য মামলা করব। জেলের ওই পাশে বইসা তখন মশা মাছি মারিস।
মেয়েরার কথা শুনে আরশমানের গম্ভীর মুখশ্রীতে এক চুলতে হাসি ফুটে উঠল, বলল।
আপনি অবলা নারী, ঠিক আছে, করুন করুন মামলা। আপনার ওই জেলের মশা তো দূর, ওই জেল এই আরশম্যানকে তার বউকে আদর করা থেকে আটকে রাখতে পারবে না।
কেবিনের ভেতরে এসে বসেছে চারজন নার্স, এসে তাদের কাজ আরম্ভ করে দিয়েছে। ফাইজের আঘাত পাওয়া স্থানগুলো ব্যান্ডেজ করে দিয়েছে নার্স, যার হাতে তিনটে সেলাই পড়েছে। আরশমানের হাতেও সেলাই পড়েছে। ফাইজ আরশমানের দিকে চেয়ে বলল।
ফাইজ, তুই জোহরাকে নিয়ে বেরিয়ে পড়, ওকে বাড়ি পৌঁছে দে। মেয়েরা এখান থেকে থানায় যাবে, আমি মেয়েরার সঙ্গে যাব, না হয় আমি ওকে দিয়ে আসতাম।
ফাইজ সম্মতি জানালো। জাহারাকে তার সাথে আসতে বলে কেবিন থেকে বেরিয়ে গেল। জাহারা বিরক্তি না করে চলে গেল ফাইজের সঙ্গে। মেয়েরার কোনোর দিকে ব্যান্ডেজ করা শেষে নার্স পায়ের ক্ষত দেখতে চাইলে মেয়েরা আরশমানের দিকে চেয়ে বলল।
একটু ক্যাবিনের বাইরে যান।
আজব, বাইরে থেকে কেন যাব? দ্রুত পায়ের ক্ষতস্থান দেখান।
গম্ভীর কণ্ঠে ফ্রিকুচকে কথাটি বলল আয়ুষ্মান। মেয়েরা রাগান্বিত কণ্ঠে বলে উঠল।
এই আমার মান সম্মান রাখ, একটু যা কেবিনের বাইরে যা। আর আবার যদি বলিস যাবি না, তাহলে এই যে সুই সুতা দিয়ে তোর ক্ষত স্থান সেলাই করছে, তা দিয়ে তোর মুখ সেলাই করে রেখে দিব।
নার্স হো করে হেসে উঠল, বলল।
আপনারা কিন্তু অনেক কিউট কাপল। আর আপু, ভাইয়া আপনার জন্য টেনশনে আছে, তাই তো যেতে চাইছে না।
মেয়েরা পুনরায় রাগান্বিত কণ্ঠে বলল। আয়ুষ্মান
ওর ঢঙের টেনশন, অসভ্য নির্লজ্জ লোক একটা। এই এমপি মন্ত্রীগুলা এমন নির্লজ্জ হয় কেমনে জানেন? এই রাজনীতিবিদরা একটু বেশি লাজ লজ্জাহীন হয়। আর আরশমান, তোকে তো বিস্তর কেলানি কেলাবো আমি, দেখে নিস।
উঠে দাঁড়ালো, বলল।
নার্স আমার বউকে সাবধানে ব্যান্ডেজ করে দিবেন। কোমল বিড়ালের মতো শরীর, সে কষ্ট পেলে কিন্তু আমার কলিজা কেঁপে ওঠে। তাই ভাববেন আমি আমার কলিজাকে প্যাকেট করে আপনার হাতে ধরিয়ে দিয়েছি। আপনি ব্যথা পাবেন, কিন্তু আমার কলিজাকে ব্যথা পেতে দিবেন না, না হয় আপনাকে নার্স পদ থেকে বরখাস্ত করে দিব।
বলে দ্রুত বেরিয়ে গেল। মেয়েরা নাক কুঁচকে বলা।
ইস, কি কুৎসিত ভাষণ। নার্স, আমি বলছি, আসলে এমপি হওয়ার আগে এই লোক পাবনার পিছন গেট দিয়ে পালাইয়া আসছে, বুঝেছেন? দেখলেন কেমন তার ছেঁড়া। আমি বুঝতে পারি না জনগণ এই পাগলকে কেমনে ভোট দেয়, আশ্চর্য ব্যাপার।
নার্স হাসল, বলল।
আমাদের পাগল এমপি কিন্তু আপু হ্যান্ডসাম আছে অনেক।
মেয়েরা কণ্ঠে বিরক্তির রেশ টেনে বলল।
কচু আছে। আপনি এই পাগলের কথা না বলে আমার পাটা দেখুন।
মেয়েরা পায়ের দিকে থেকে শাড়ি উঠিয়ে ধরল। পায়ের উপরের দিকে ছুরির আঘাতে খারাপভাবে অনেকটাই কেটে গিয়েছে। চারটি সেলাই পড়ল জায়গাটিতে। হাসপাতাল থেকে বেরিয়ে মেয়েরা গেল থানায়, সাথে থাকলো আরশমান। গিয়ে জানতে পারলো ছেলেগুলোকে থানায় নিয়ে আসার পথে 4 থেকে 5টি কালো রঙের গাড়ি পথ আটকায়। পুলিশের সাথে হাতাহাতি করে ছেলেগুলোকে নিজেদের সাথে নিয়ে চলে যায়। মেয়েরা অবাক হলো, কারা নিয়ে গেল ওদের? থানায় 1 ঘন্টা সময় ব্যয় হলো। থানা থেকে বেরিয়ে আরশমান মেয়েরাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। বাড়ির সামনে এসে মেয়েরাকে হাত ধরে গাড়ি থেকে বের করে সাহায্য করে। গাড়ি থেকে বেরিয়ে এলে আরশমান বলে। মেয়েরা
কাল সকালে আমি আপনাকে নিজে নিতে আসব। সাফওয়ানকে দাফন করার পূর্বে আপনি দেখবেন সাফওয়ানকে।
কৃতজ্ঞতা প্রকাশ করে বলল।
আগে তো আমার সাফওয়ানের নাম অবধি শুনতে পারতেন না, এখন নিজেই এত কিছু করছেন।
আরশমান হেসে বলল।
এটাই সত্যি যে আমি সাফওয়ানকে পছন্দ করতাম না আপনার পাশে। আমি শুধুই অবগত ছিলাম সাফওয়ান খারাপ কাজের সাথে যুক্ত ছিল, কিন্তু এর মধ্যে যে আরও রহস্য ছিল তা আমার কাছে অজানা ছিল। না হয় কখনো আসতাম না আপনাদের মধ্যে, দূর থেকেই দেখে নিতাম আপনাকে। কিন্তু মেহরা সাফওয়ানকে যে ড্রাগস দেয়া হচ্ছিল তাতে সে একদিন না একদিন আপনার সামনে তার যে নিয়ন্ত্রণ ছিল তা হারিয়ে ফেলত। আমাদের তরুণ সমাজ এই ড্রাগস নামক বিষাক্ত জিনিসটার কাছে হেরে যাচ্ছে।
ভোর হয়েছে। কবরস্থানের বাইরে সাফওয়ানের লাশের খাট, তার পাশে সাফওয়ানের পরিবার। আরশমান সাফওয়ানের পরিবারকে সকল কিছু জানিয়েছে, তাদের আসতে বলেছে। আরশমানের গাড়ি এসে থামতেই মেহেরা দ্রুত গাড়ি থেকে বেরিয়ে আসে। ধীর পায়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে এগিয়ে যায় লাশের খাটের দিকে। আজ মেহেরার পরনে পুলিশের পোশাক নেই, বরং একটি শুভ্র রঙের চুড়িদার। থানা থেকে এক সপ্তাহের ছুটি পেয়েছে সে। মেহেরার মুখের সামনে থেকে কাপড়টি সরিয়ে নিয়ে তাকালো সাফওয়ানের ঘুমন্ত মুখের দিকে। অতঃপর এত সকল মানুষের সামনে নিজের সকল লাজ ভুলে গিয়ে সাফওয়ানের কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল।
মাফ করে দিও আমায়, চিন্তা করবে না, তোমার এই মহুয়ার মনের এক পবিত্র স্থান জুড়ে তুমি থাকবে। তোমার এই মহুয়া তার সাফুকে সব সময় ভালোবাসে।
দূর থেকে দাঁড়িয়ে মেয়েরাকে দেখলো আরশমান। কেন যেন কষ্ট হলো আরশমানের। কষ্টের পরিমাণ খুবই ক্ষীণ। সে মনে মনে ভাবলো, ভাগ্য এমন হতে পারে, মেয়েরা উম্মাদের মতো ভালোবাসে একজনকে, আর সে ভালোবাসে মেহেরাকে, যার জন্য আরশমান সকল কিছু করতে রাজি। সে হার মানবে না, নিজের ভালোবাসা মেহেরাকে মুড়িয়ে রাখবে তার মৃত্যুর আগ অব্দি। একদিন না একদিন মেয়েরা বুঝবে তাকে, ক্ষীণ হলেও তার জন্য অনুভূতি জাগবে মেহেরার হৃদয়ের কোনো না কোনো এক স্থানে। আজ সেই রোগীকে নিয়ে আসার কথা ছিল, হ্যাভেন ও স্টিভের আসার কথা রয়েছে। তাই তো করিডোর পেরিয়ে ফাইজের ক্যাবিনের দিকে যাচ্ছে জাহারা। ক্যাবিনের ভিতর প্রবেশ করতে একটি 6-7 বছরের হবে এমন চঞ্চল ছেলেকে নজরে পড়ছে তার। ছেলেটি পুরো ক্যাবিন জুড়ে দৌড়ে বেড়াচ্ছে। হ্যাভেন স্টিভ তা বসে বসে দেখছে। ফাইজ ছেলেটির পেছন পেছন ছুটে বেড়াচ্ছে। ছেলেটি দৌড়ে জারার সম্মুখে এসে দাঁড়াতেই হাসি মুখে বলল। যারা
তুমি ফায়েজ ভাইয়ের ঝাড়ু, তাই না?
কটমট চোখে তাকালো ফাইজের দিকে। ফাইজ মিটমিট করে হাসল। যারা ছেলেটিকে কোলে তুলে নিল, ফাইজ এগিয়ে এসে বলল।
আরে ধূসর বাবু, তুমি চিনে ফেললে?
ধূসর হেসে বলল।
হ্যাঁ।
বলেই দরজার দিকে তাকাতে ধূসর এক পরিচিত মুখ দৃষ্টিগোচর হলো। সে হেসে ছিঁচিয়ে বলে উঠল।
ফায়েজ ভাইয়ের ঝাড়ু দেখো, ওই যে টাকলা হোসেন। ওই দিন না তুমি তার মাথার উপর চপ্পল ছুঁড়ে মেরেছিলে? আহ, ঝাক্কা একটা মোমেন্ট ছিল। সে কি আর জানে ফায়েজ ভাইয়ের ঝাড়ুর কাছে থেকে তাকে চপ্পল টপকাছিল।
বলে হেসে উঠল ধূসর। যাহারা বোকা বোকা হাসলো, ঘাড় ঘুরিয়ে দেখে নিল কোথায় ডক্টর হোসেনকে দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, সুদূরে দাঁড়িয়ে আছে, নিজের টাকে হাত বোলাচ্ছে তিনি। ধূসর তার হাসি ইতি টেনে ঠোঁট উল্টে পড়ল।
কিন্তু ওই টাকলা হোসেন আমি হেসেছিলাম বলে ধমক দিয়েছিল আমায়।
যাহারা ধূসরের দিকে তাকে বল।
তোমায় ধমক দিয়েছিল?
হ্যাঁ।
দাঁড়াও, ওই টাকলা হোসেনকে আবারও মজা দেখাচ্ছি।
বলে পাশে ময়লার ঝুড়ি থেকে একটা কাগজের টুকরো নিয়ে হোসেনের চকচক করতে থাকা টাকে ঠিল মারল। একদম টাকে গিয়ে ঠাস করে লাগলো কাগজটি। পারফেক্ট নিশানা। হোসেন ছি ছি বলে উঠল।
কোথা থেকে আসলো এটা?
বলে ঘুরে তাকালো ফাইজের কেবিনের দিকে। সঙ্গে সঙ্গে যাহারা ধূসরকে নিয়ে ফাইজের পেছনে গিয়ে দাঁড়ালো। হোসেন ফাইজকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে চেঁচিয়ে বলে উঠল।
ফাইজ, তুমি আবার মাথায় কাগজ ছুঁড়ে মারছ?
টাকলায় কয় কি?
স্বাভাবিক কণ্ঠে কথাটি বলে উঠে ফায়েজ। হোসেন শুনতে না পেয়ে উচ্চ কণ্ঠে বলে,
কি বলছো তুমি শুনতে পাচ্ছ না?